Shahrukh খানের বড় সন্তান Aryan Khan নিজের কাজ দিয়ে না হলেও বাবার খ্যাতি স্টারকিডের তকমা আবার কখনো নারী কিংবা মাদককাণ্ডে বেশ কয়েকবারই আলোচনায় আসেন তিনি। তবে এবার শাহরুখ পুত্র আলোচনায় এসেছেন নিজের কাজ দিয়েই। বাবার পরিচয়ে পরিচিত হওয়ার গণ্ডি থেকে বের হয়ে বানাচ্ছে নিজের আলাদা পরিচয়। ইতিমধ্যেই তার কাজের উদ্যোগগুলো নিয়ে ব্যাপক প্রশংসিত হচ্ছেন Aryan Khan. মাত্র ২৬ বছর বয়সেই মালিক হয়েছেন কোটি কোটি টাকার। ছোটবেলা থেকে Aryan Khan বড় হয়েছেন ক্যামেরার আশেপাশে থেকেই, তাই তো বড় হয়ে বিনোদন জগতে পা রাখবেন এটাই স্বাভাবিক, রাখলেনও তাই। তবে বাবার মতো নায়ক হিসেবে নয়, পরিচালক হিসেবে বলিউডে নিজেকে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা করছেন আরিয়ান। স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে, এরপর বিদেশে পড়ালেখা শেষ করে এখন তিনি একজন পরিচালক। কাজ চলছে তার প্রথম ওয়েব সিরিজ স্টারডামের। ছেলের সেই প্রজেক্টে যথাসম্ভব সাহায্য করে চলেছেন Shahrukh Khan নিজেই। পাশাপাশি ডিয়াবলো এক্স নামে নিজের একটি ফ্যাশন ব্র্যান্ডও প্রতিষ্ঠা করেছেন তিনি। ব্র্যান্ডের বিজ্ঞাপন ও প্রচারণা করেছেন নিজের বাবা Shahrukh Khan এবং বোন সোহানা খানকে দিয়েই। ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে তিনি বর্তমানে মোট ৮০ কোটি রুপির মালিক। পাশাপাশি তার রয়েছে একাধিক বিলাসবহুল গাড়ি। ৭০ লাখ টাকা দিয়ে আরিয়ান খানকে একটি অডি গাড়ি উপহার দিয়েছেন কিং খান। বিলাসিতায় একটু কমতি নেই তার, পরেন ৪৫,০০০ টাকার জুতো। IBTV USA, New York.